আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় জিলাপি। একটা কথা আছে না, জিলাপির প্যাঁচ, আসলে জিলাপির যেভাবে তিনি প্যাঁচ দিতেছেন এটা আসলে খোলা অনেক মুশকিল। হ্যাঁ, আমরা কামড় দিয়ে একদম খুলে ফেলবো, কিন্তু ওইগুলো মুখে মিশে যাবে, কিন্তু জিলাপির প্যাঁচ আর খুলতে পারবো না। যাই হোক, দেখুন কত সুন্দর করে প্রসেসিং করতেছে। আর ওই কড়াইতে হচ্ছে পুরোটাই গুড়, গুড়ে চুবিয়ে দিচ্ছে এবং এই চুবানোর ফলে কিন্তু ভেতরে অর্থাৎ জিলাপির যে প্যাঁচগুলো আছে, এই প্যাঁচগুলোর ভিতরে একদম ঢুকে যায় সেই গুড়গুলো। দেখুন কত সুন্দর করে চুবিয়ে দিচ্ছে এবং খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু এবং মুচমুচে হয়। দেখুন কত সুন্দর করে ধরে রাখছে, আর অল্প কিছুক্ষণ রাখছে, তারপর যখন পুরোটা ভিজে যায়, মানে চুবানোর শেষ পর্যায়ে, তৎক্ষণাৎ সেটা আবার উপরে একটা হাঁড়িতে রাখছে। দেখুন কিভাবে টসটসার রসগুলো নিচে পড়ে আছে, দেখতে কি মজা লাগতেছে, মনে হচ্ছে এখনই কামড় দিয়ে খেয়ে ফেলি। আসলে জিলাপির যে একটা আকর্ষণ সেটা আসলে সামাল দেওয়ার মতো নয়। দেখুন কিভাবে সারিবদ্ধভাবে থোকায় থোকায় জিলাপি দেওয়া আছে, দেখতে কত সুন্দর লাগতেছে, জিভে জল এসে যাওয়ার মতো। যেমন আম দেখলে জিভে জল আসে, তেমনি এই জিলাপি দেখলে কার মুখে জল আসবে না? একজন বাঙালিকে জিজ্ঞাসা করুন যে আপনার মুখে জল আসবে না। মুচমুচে সুস্বাদু জিলাপি, আহা, মনে হচ্ছে পুরোটা আমি একাই সাবার করে ফেলবো। কি আপনি পারবেন সবগুলো একা সাবার করতে?